আপনি কি জানেন দাঁড়িয়ে প্রশ্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? কোন সবজি খেলে শরীরের ইউরিক অ্যাসিড 7 দিনেই কমে আসে? কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? কোন রোগীদের জন্য মুরগির কলিজা ওষুধের মতো কাজ করে? কোন খাবারটি বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হার্টকে ভালো রাখার জন্য কোন খাবারটি সবথেকে বেশি উপকারী? এ তেঁতুল, বি আমলকি, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি আমলকি। আমলকি অত্যন্ত উপকারী এক ফল। আয়ুর্বেদে এই আমলকিকে বলা হয় ফলের রাজা। সাধারণত শীতেই এই ফল বেশি পাওয়া যায়, তবে এখন গোটা বছরই বাজারে এই ফলের দেখা মেলে। দেখা গিয়েছে যে হার্টের অসুখ রোধে কার্যকরী আমলকি। বর্তমানে হার্টের অসুখ বৃদ্ধি পাচ্ছে, বহু রোগী এই সমস্যায় আক্রান্ত। বিশেষ করে কম বয়সেও অনেকে হার্ট অ্যাটাকের শিকার হচ্ছেন। বর্তমানে খারাপ জীবনযাত্রা ও খাদ্যাভ্যাস হার্টের রোগের প্রকোপ বৃদ্ধির কারণ। এক্ষেত্রে হার্ট অ্যাটাক থেকে শুরু করে হার্ট ফেলিওর সহ বহু রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে। এই পরিস্থিতি মোকাবিলায় কাজে আসতে পারে আমলকি। এই ফলটি হার্টের রোগ প্রতিরোধ করে। অনেকেই কাঁচা আমলকি খান, কেউ আবার খান শুকিয়ে। তবে দেখা গিয়েছে আমলকির জুস হলো ভীষণই উপকারী। বিভিন্ন গবেষণা বলছে আমলকির জুস খেলে দ্রুত বহু জটিল সমস্যার সমাধান করা যায়, এমনকি হার্টের জন্য একদম ধন্বন্তরী এই পানীয়। তাই তো আমলকির জুস নিয়মিত পান করতে বলেন আয়ুর্বেদিক বিশেষজ্ঞরা। তবেই হার্টের অসুখ থেকে দূরে থাকতে পারবেন। কোন দিকে মাথা রেখে ঘুমালে মানসিক চাপ কমে? এ পূর্ব, বি পশ্চিম, সি উত্তর, নাকি ডি দক্ষিণ? সঠিক উত্তর বি পশ্চিম। যে ব্যক্তি মানসিক চাপ বা দুশ্চিন্তায় ভুগছেন তার পশ্চিম দিকে মাথা রেখে ঘুমানো উচিত। বাস্তুমতে এটি মনে শান্তি দেয়। প্রতিদিন অন্ততপক্ষে 7 থেকে 9 ঘন্টা না ঘুমোলে মানসিক চাপ কমবে না। সারাদিনের কাজের পর শরীর এবং মনকে নতুন করে কর্মোপযোগী করে তুলতে ঘুমের প্রয়োজন আছে। বাস্তু অনুসারে উত্তর দিকে মাথা রেখে ঘুমানো উচিত নয়। বাস্তুতে ঘুমানোর জন্য উত্তর দিককে অশুভ মনে করা হয়। গরম ত্বকে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে? এ লেবু, বি মধু, সি শসা, নাকি ডি হলুদ?
সঠিক উত্তর সি শশা। ত্বক ঠান্ডা রাখতে চাইলে আস্থা রাখুন শশায়। গরমে ত্বক চিড়বিড় করলে, জ্বালা করলে শশার মাস্ক নিমেষে স্নিগ্ধতা যোগাবে। শশা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিন, তারপর থেতো করে রস বের করুন। তুলোয় করে এই রস নিয়ে মুখে মাখুন। পুরো শুকিয়ে গেলে ধুয়ে ফেলবেন। এতে ত্বক শীতল তো থাকবেই, ত্বকের আর্দ্রতাও বজায় থাকবে। চুইংগাম চিবালে শরীরের কি বৃদ্ধি পায়? এ চোখের জ্যোতি, বি শুক্রাণু, সি লালারস, নাকি ডি ব্রেন পাওয়ার? সঠিক উত্তর ডি ব্রেন পাওয়ার। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে কাজ করে চুইংগাম। চুইংগাম চিবোনোর অভ্যাস থাকলে তা দীর্ঘ সময় কাজ করার শক্তি দেয় এবং সেই সঙ্গে বাড়ে মানসিক স্পৃহা, বৃদ্ধি পায় দক্ষতা। তাই কাজের চাপে থাকলে চুইংগাম চিবোনোর অভ্যাস করতে পারেন। মানসিক চাপ বা স্ট্রেস দূর করতেও কার্যকরী হল চুইংগাম। আপনি যদি স্ট্রেসের মধ্যে থাকেন তবে চুইংগাম খান, এটি আপনার পক্ষে আদর্শ হতে পারে। মাথা ঠান্ডা রেখে কাজ করতে সাহায্য করবে চুইংগাম। এটি স্নায়ুতন্ত্রকে সজাগ রাখতে সাহায্য করবে। কোন পাতার রস খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? এ লেবু পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা। দাঁতের গোড়া থেকে শুরু করে মাড়ি, জিভ, মুখগহ্বরের কোনো রকম সংক্রমণ হলে মুখ থেকে দুর্গন্ধ ছাড়ে। খাওয়ার পর ঠিকমতো মুখ না ধুলে মুখে দুর্গন্ধ হয়। তবে মুখের দুর্গন্ধকে প্রাকৃতিক উপায়েও দূর করা যায়। পুদিনা পাতাকে প্রাকৃতিক মাউথ ফ্রেশনার বলা যায়, কারণ অল্প সময়ের মধ্যে এটি মুখের দুর্গন্ধ দূর করে। তাই মুখে দুর্গন্ধ হলে 2-3টি পুদিনা পাতা নিয়ে চিবোতে থাকুন। পাশাপাশি খেতে পারেন পুদিনা পাতার শরবত। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মুখের দুর্গন্ধ দূর করার জন্য প্রায় পুদিনা পাতার কথা বলেন। কোন সবজি খেলে শরীরের ইউরিক অ্যাসিড 7 দিনেই কমে আসে? এ টমেটো, বি মূলা, সি গাজর, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর এ টমেটো। ঝিঙে খেলে কোন রোগে ওষুধের মতো কাজ করে? এ ডায়রিয়া, বি পেট ব্যথা, সি ক্যান্সার, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস।
ঝিঙে সুগার কমায়, রক্তে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে ডায়াবেটিক রোগীদের জন্য ঝিঙে খুবই উপকারী। পুষ্টিবিদরা বলেন, ঝিঙেতে বিদ্যমান পেপটাইড এনজাইম রক্তের চিনির পরিমাণ কমায়, রক্তের ইনসুলিনের মাত্রাও নিয়ন্ত্রণ করে। সুগার রোগীদের জন্য খুব ভালো হলো ঝিঙে। এতে আছে vitamin C, magnesium, vitamin B6। শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতেও ঝিঙে অত্যন্ত সহায়ক। ডায়াবেটিসের রোগীদের জন্য তাই ঝিঙে অত্যন্ত উপকারী। রক্তে ইনসুলিনের মাত্রাও নিয়ন্ত্রণ করে ঝিঙে। এই কারণেই বিশেষজ্ঞরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ঝিঙে খাওয়ার পরামর্শ দেন। ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? A diarrhoea, B jaundice, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি টিউমার? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। শাকসবজি খাওয়ার পাঠ আমরা প্রায় সকলেই চুকিয়ে ফেলেছি। সপ্তাহে 5 দিন সকালে স্যান্ডউইচ দিয়ে ব্রেকফাস্ট, লাঞ্চে নুডলস আর ডিনারে বিরিয়ানি ছাড়া আমাদের চলে না। অর্থাৎ খাবারে ফাইবার জাতীয় উপাদান থাকে অত্যন্ত কম। এর ফলে বেশিরভাগ ব্যক্তি শিকার হন কোষ্ঠকাঠিন্যের। অনেকের কোষ্ঠকাঠিন্যের কারণে কোমরে বসে চোখ দিয়ে জলও বেরিয়ে যায়। এমনকি কেউ কেউ পাইলস ও ফিসারেও আক্রান্ত হন। মলদ্বার থেকে রক্তপাত রুটিন ব্যাপার হয়ে যায়। শেষ পর্যন্ত অপারেশন ছাড়া গতিও থাকে না। এমন ধরনের দুঃস্বপ্ন থেকে মুক্তি দিতে পারে ইসবগুল। কারণ আগেই বলা হয়েছে, ইসবগুল মলের মাত্রা বৃদ্ধির সঙ্গে মলের পরিমাণকেও বৃদ্ধি ঘটায়, মল নরমও করে। তাই প্রতিদিন রাতে ও সকালে খাবার খাওয়ার আগে এক গ্লাস জলে মিশিয়ে খান ইসবগুল। প্রতিবার কমপক্ষে 10 গ্রাম করে ইসবগুল খেতে পারেন। এমনকি পাইলস বা ফিসার থাকলেও খাওয়া যায় ইসবগুল, তাতে নিরাময় ত্বরান্বিত হয়। কোন খাবারটি বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে? এ কলা, বি দই, সি আনারস, নাকি ডি আঙুর? সঠিক উত্তর বি দই। নিয়মিত কি খেলে শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? এ আপেল, বি কমলা, সি কাঁচা হলুদ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি কাঁচা হলুদ। হলুদকে অনেক সময় মিরাকেল হার্ব বা অলৌকিক ভেষজ বলা হয়ে থাকে। রান্নায় হলুদ সাধারণত গুঁড়ো মশলা আকারেই ব্যবহার করা হলেও কাঁচা হলুদও নানা কাজে ব্যবহৃত হয়। আর কাঁচা হলুদের উপকারিতাও মারাত্মক। হলুদ খেলে ত্বকের রং ফর্সা হয়। হলুদের মধ্যে রয়েছে একটি বিশেষ উপাদান কারকিউমিন। এটি কেবল হলুদেই পাওয়া যায়। এটিকে জাদুকরী উপাদান বলা হয়। এটি ত্বকের অধিকাংশ সমস্যা সমাধান করতে পারে। কারকিউমিন রং ফর্সা করে, ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। কারকিউমিন ত্বককে পাতলা করতে কাজ করে, ব্যাকটেরিয়া দূর করে, ভেতর থেকে উজ্জ্বলতা বাড়ায়। প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধের সাথে কাঁচা হলুদ মিশিয়ে খেলে ধীরে ধীরে ত্বকের রং ফর্সা হয়। তাছাড়া রক্ত পরিষ্কার করে ত্বককে ভেতর থেকে সুন্দর করে। বিদ্যালয়ে আইরিস নামে প্রথম জেনারেটিভ এআই শিক্ষিকা লঞ্চ করল কোন রাজ্য?
A Karnataka, B Maharashtra, C Tamil Nadu নাকি ডি কেরালা? সঠিক উত্তর ডি কেরালা। কোথায় ভারতের প্রথম under water metro train service উদ্বোধন করলেন Narendra Modi? A Kolkata, B Mumbai, C Chennai নাকি ডি বেঙ্গালুরু? সঠিক উত্তর এ কলকাতা। কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য 50 বছরেও কমে না? এ পাথরকুচি, বি জলপাই, সি সজিনা নাকি ডি পুদিনা? সঠিক উত্তর ডি পুদিনা। পুদিনা পাতা ত্বককে ভেতর থেকে কোমল ও আর্দ্র রাখতে বেশ কার্যকরী। পুদিনা পাতার অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য ত্বকে মশার কামড়, ক্ষত, কাটা ছেঁড়া, চুলকানি এসব দূর করতে সাহায্য করে। ত্বকের আক্রান্ত স্থানে পুদিনা পাতার রস লাগিয়ে নিন, এতে ক্ষত সেরে উঠবে এবং সেই সঙ্গে কমবে ত্বকের জ্বালা পোড়া। ত্বককে কোমল ও আর্দ্র রাখে। পুদিনা পাতার ব্যবহারে ত্বকের ছিদ্র থেকে ময়লা বের হয়ে যায়, এতে ত্বক আরও সতেজ ও সুন্দর হয়ে ওঠে। এটি ত্বকের রক্ত সঞ্চালন উন্নত করতেও কার্যকরী। পুদিনা পাতা পেস্ট করে নিয়ে মুখে লাগিয়ে রাখুন মিনিট 20। নিচের কোন খাবারটি ওজন কমাতে সাহায্য করে? এ কাঠবাদাম, বি মাখন, সি কলা নাকি ডি মধু? সঠিক উত্তর এ কাঠবাদাম। সাম্প্রতিক গবেষণা বলছে, দ্রুত মেদ ঝরাতে শরীরচর্চার পাশাপাশি ডায়েটে কাঠবাদাম রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনিভার্সিটি অব সাউথ অস্ট্রেলিয়ার একদল গবেষক জানাচ্ছেন, শুধু ওজন ঝরানোই নয়, কার্ডিও মেটাবলিক স্বাস্থ্যের দেখাশোনা করতেও সাহায্য করে এই বাদাম। তারা দেখেছেন, এনার্জি রেস্ট্রিক্টেড ডায়েট করেন যারা, নিয়মিত কাঠবাদাম খেয়ে তারা প্রায় 7 কিলোগ্রাম ওজন ঝরাতে সক্ষম হয়েছেন। প্রায় 9 মাস ধরে 100 জনেরও বেশি মানুষের উপর করা সমীক্ষা শেষে এই ফল পাওয়া গিয়েছে। গবেষণার প্রধান চিকিৎসক সারায়া কার্টার বলেন, প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং প্রয়োজনীয় খনিজে ভরপুর কাঠবাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাটও। তা বিপাকহার উন্নত করতে সাহায্য করে, ফলে শরীর থেকে মেদ ঝরে দ্রুত। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? এ কই মাছ, বি ইলিশ মাছ, সি মাগুর মাছ নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তর ডি পুঁটি মাছ। শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? এ শাকসবজি, বি ফলমূল, সি মাছ নাকি ডি ডিম?
সঠিক উত্তর বি ফলমূল। আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? এ দুশ্চিন্তা, বি ভয়, সি রাগ, নাকি ডি হিংসা? সঠিক উত্তর এ দুশ্চিন্তা। বিশ্বের সবথেকে জনপ্রিয় ফল কোনটি? এ আম, বি কলা, সি ড্রাগন ফ্রুট, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি কলা। কোন রোগীদের জন্য মুরগির কলিজা ওষুধের মতো কাজ করে? এ কিডনি রোগী, বি হাঁপানি রোগী, সি হার্টের রোগী, নাকি ডি লিভারের রোগী? সঠিক উত্তর সি হার্টের রোগী। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? এ ভারত, বি চীন, সি বাংলাদেশ, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি চীন। 100 বছর না হলে কোন গাছে ফল হয় না? এ কলা গাছ, বি আম গাছ, সি বাঁশ গাছ, নাকি ডি তেঁতুল গাছ? সঠিক উত্তর সি বাঁশ গাছ। কোন পাখি তার নিজের ওজনের চেয়ে বেশি ওজনের ডিম পাড়ে? A kiwi, B penguin, C উট পাখি, নাকি ডি ঈগল পাখি? সঠিক উত্তর এ কিউই। কোন প্রাণীর চামড়া দিয়ে 40 রকমের ওষুধ তৈরি হয়? এ সাপ, বি কুকুর, সি কাঁকড়া বিছা, নাকি ডি কুমির? সঠিক উত্তর সি কাঁকড়া বিছা। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? A diabetes, B ulcer, C jaundice, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ ডায়াবেটিস। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি কিডনিতে পাথর, নাকি ডি কিছুই হয় না?
সঠিক উত্তর সি কিডনিতে পাথর। দাঁড়িয়ে প্রস্রাব করলে মূত্রথলির মধ্যে জমা দূষিত পদার্থগুলি নিচের দিকে চলে যায়, ফলে সেগুলি শরীর থেকে বেরোতে পারে না। সেখানেই দিনের পর দিন, বছরের পর বছর জমে থাকে। এতে শরীরে পাকাপাকি ক্ষতি হয়। অথচ বসে প্রস্রাব করলে মূত্রথলিতে চাপ লাগে, ফলে সহজেই এসব দূষিত পদার্থ শরীর থেকে বেরিয়ে যায়। দীর্ঘদিন দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস থাকলে বয়স যত বাড়ে প্রস্রাবের বেগ ধীরে ধীরে কমতে থাকে। এতে ভবিষ্যতে অনেকেরই সমস্যা হয়। অনেকেই বেশি বয়সে গিয়ে বলেন তাদের প্রস্রাবের বেগ কমে গিয়েছে। তার বড় কারণ এটি। দীর্ঘদিন দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস থাকলে কিডনিরও ক্ষতি হতে পারে। এর ফলে কিডনিতে পাথর সৃষ্টি হয়, কারণ শরীর থেকে দূষিত পদার্থ ঠিক করে বার হতে পারে না, তাই সেগুলি কিডনিতে পাথর তৈরি করতে থাকে।